রিক্সা চালকের নথি জাল করে ব্যাংক থেকে নয় লক্ষ টাকা ঋণ নেওয়ার অভিযোগ উঠল জয়ন্ত রায়চৌধুরী নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, জয়ন্ত একজন পুরনো গাড়ির ব্যবসায়ী। সম্প্রতি পাটুলি থানার বাসিন্দা এক রিক্সা চালককে ব্যাংকের তরফে ঋণের মাসিক কিস্তি মেটানোর জন্য বলা হয়। আর এই ঘটনাটি জানতে পেরে হতবাক হয়ে যান ওই রিক্সা চালক। তিনি ব্যাংকে জানান তার তরফে কোনো ঋণ নেওয়া হয়নি। জানা যায় নথিগুলোতে যে সইগুলো আছে সেটি তার নয়। এরপরই পাটুলি থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্ত নেমে পুলিশ জানতে পারে যে ওই রিক্সা চালককে জয়ন্ত ব্যাংক থেকে কিছু টাকা পাইয়ে দেওয়ার টোপ দিয়ে তার যাবতীয় নথি নিয়ে নেয়। এরপরই তার সই জাল করে রিক্সা চালকের নামে সাড়ে নয় লক্ষ টাকা হাতিয়ে নেয় ওই ব্যবসায়ী। ইতিমধ্যে তাকে গ্রেফতার করে তদন্ত চালাচ্ছে পাটুলি থানার পুলিশ। খাস কলকাতার বুকে জলদস্যুদের আদলে তৈরি হয়েছে জল লুটেরা গ্যাং। গঙ্গার ধারে বিভিন্ন জেটি এদের মূল টার্গেট। এবার সেই গ্যাংয়ের মূল মাথাকে গ্রেফতার করলো কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, রাতের অন্ধকারে উত্তর কলকাতার কাশীপুর এলাকায় জ্যোতিনগর কলোনি থেকে নৌকা নিয়ে বেরিয়ে পড়ে এই গ্যাংটি। এরপর মেটিয়াবুরুজ থেকে উত্তরপাড়া হয়ে আরও অন্যান্য দূরে গঙ্গায় ঘুরে বেরিয়ে রেইকি করে তাঁরা। তাদের নজর থাকে জেটগুলির দিকে। কোনো জাহাজ গঙ্গার বুকে নোঙর করলে সেখান থেকে কিছু হাতানো যায় কিনা সেটি তাদের মূল লক্ষ্য। বেশ কিছুদিন ধরেই এই গ্যাংটি তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল। এরপরেই সেটি জলপুলিশের নজরে পড়ে। এরপর তদন্তে নেমে তাদের সম্পর্কে জানতে পারে পুলিশ। এরপরই জ্যোতিনগর কলোনিতে হানা দিয়ে গ্যাংয়ের মাথা মোহাম্মদ জাকিরকে গ্রেফতার করল পুলিশ। চলছে লোকসভা নির্বাচন, তার মাঝেই হুগলির মগরা বাঁশবেড়িয়া এলাকায় হানা দিল আয়কর দফতর। শুক্রবার সকালে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী কমল দাস, বৈদ্যনাথ সাহা, সত্যরঞ্জন শীল, দিলপ্রীত সিং, অভিজিৎ ঘট সহ একাধিক ব্যবসায়ীর বাড়ি ও অফিসে তল্লাশি চালাচ্ছে তাঁরা। সঙ্গে রয়েছে সিআরপিএফও। মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হলেন তেরো জন পুলিশকর্মী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। চারজন সাব ইন্সপেক্টর, তিনজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সহ মোট তেরো জন পুলিশকর্মী আহত। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার বিকেলে বারুইপুর থানার পুলিশ বৃন্দাখালী গ্রাম পঞ্চায়েতের মাছপুকুর এলাকার বাবু নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। তল্লাশি চালানোর সময় কয়েক হাজার মানুষ ঘিরে ধরে পুলিশ কর্মীদের। এরপর তাদের ঘরের মধ্যে আটকে রাখা হয়। তারপর লাঠি, রড, বঁটি দিয়ে তাদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। খবর পেয়ে এসডিপিও বারুইপুর অতীশ বিশ্বাস ও আইসি বারুইপুর সঞ্জিত রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদের উদ্ধার করে। আহত পুলিশ কর্মীদের উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। সেখানেই তাদের চিকিৎসা চলছে। নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের ফারাক্কা থেকে উদ্ধার হলো পঁচাত্তর পেটি নিষিদ্ধ কাশির সিরাপ। উত্তরপ্রদেশ থেকে আসছিল সেগুলি। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গের কেঁদুলি গ্রাম এবং ঝাড়খণ্ডের বর্ডারে সিউড়ি থানা পুলিশের পক্ষ থেকে চলছিল নাকা চেকিং। আর সেই সময় সন্দেহজনক একটি লরিকে আটক করে পুলিশ। চেকিং এর সময় লরি থেকে উদ্ধার হয় পঁচাত্তর পেটি নিষিদ্ধ কাশির সিরাপ।
যা মূলত নেশার কাজের জন্যই ব্যবহার করা হয়। বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি লরির চালক এবং খালাসি, আর যার জেরে আটক করা হয় লরিটিকে। স্বামীর হাত পা বেঁধে গোপনাঙ্গে সিগারেটের ছ্যাঁকা দিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বিজনোরে। অভিযুক্তের নাম মেহের জাহান। তার স্বামী মানান জাইদি অভিযোগ করেছেন, বিয়ের পর থেকেই প্রতিদিন স্বামীর ওপর অত্যাচার করতেন মেহের। বিয়ের পর থেকে আলাদা থাকার জন্য চাপ দেন তার স্ত্রী, আর তাতে রাজি না হওয়ার জন্য তাকে মারধর করতেন মেহের। পুলিশ সূত্রের খবর, কিছুদিন আগেই দাম্পত্য কলহ চরম আকার নেয়, আর এরপরেই মহিলা তার স্বামীর হাত পা বেঁধে তাকে মারধর করতে শুরু করে, এমনকি শরীরে সিগারেটের ছ্যাঁকাও দেন। ইতিমধ্যে ওই মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। আয়কর হানায় মধ্যপ্রদেশের ভোপাল থেকে উদ্ধার বিপুল পরিমাণ টাকা। আজ মধ্যপ্রদেশের ভোপালের পন্তুনগর কলোনিতে কৈলাস ক্ষেত্রী নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় আয়কর বিভাগ, আর সেখানে উদ্ধার হয় থরে থরে টাকা। দুশো পাঁচশো টাকা নোটের বান্ডিল ছাড়াও দশ টাকা কুড়ি টাকা নোটের বান্ডিলও উদ্ধার করা হয়েছে। সূত্রের খবর, ওই ব্যক্তি টাকা লেনদেনের কাজ করেন, কিন্তু এত টাকার উৎস কি তা এখনো জানা যায়নি। বেলজিয়ামে গণধর্ষণের শিকার হলো চোদ্দ বছর বয়সী এক কিশোরী। অভিযোগ, নির্যাতিতার প্রেমিক ও তার বন্ধুরা মিলে তাকে জঙ্গলে নিয়ে যায়, এরপরই তাকে গণধর্ষণ করা হয়। অভিযুক্তদের বয়স এগারো থেকে ষোলোর মধ্যে। জানা যাচ্ছে তিনবার তারা ওই কিশোরীকে নিগ্রহ করেছে। অভিযুক্তদের মধ্যে সবথেকে কম বয়সী ছেলেটির বয়স এগারো বছর।